হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক পথে খাগড়াছড়ি যাওয়ার 10টি এসি ও নন এসি বাস নিয়ে। ঢাকা খাগড়াছড়ি রুটে নিয়মিত চলাচল করে এই বাসগুলো। আপনারা কিভাবে কম টাকায় এইসব নামি দামি ব্র্যান্ডের বাসে করে খাগড়াছড়ি যাবেন, আপনাদেরকে জানাবো এই 10টি বাস কোম্পানি এসি ও নন এসি বাসগুলোতে কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং এইসব বাসের ভাড়া কত করে তার সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও জুড়ে রয়েছি আমি শাকিল মাহমুদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Number 1, Hanif enterprise. Bangladesh পরিবহন জগতের সম্রাট বলা হয় হানিফ পরিবহনকে। তাদের বহরে রয়েছে অসংখ্য হিনো বাসের পাশাপাশি ভলভো মাল্টি এক্সের বাস দিয়ে তারা প্রতিনিয়ত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। মানুষের প্রথম পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের ভালোই সুনাম রয়েছে। ঢাকা খাগড়াছড়ি রুটে হানিফ পরিবহনে এসি ও নন এসি বাস চলাচল করে। ভলভো এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 33টি, তার সবগুলোই business class chair coach seat. এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবে। এবং নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 750 টাকা। আপনারা চাইলে ঘরে বসেই সহজ.কমের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে হানিফ পরিবহনের টিকিট কাটতে পারবেন। ঢাকার গাবতলী, আবদুল্লাপুর, ফকিরাপুর ও সায়দাবাদ থেকে প্রতিদিন বাসগুলো রাত 9টা এবং 10টার মধ্যে ঢাকা খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 2, শ্যামলী পরিবহন। বাংলাদেশ পরিবহন জগতের সবথেকে পুরনো অপারেটরগুলোর মধ্যে একটি হচ্ছে শ্যামলী পরিবহন। তাদের সুনাম রয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, এমনকি দেশের গণ্ডি পেরিয়েও বাংলাদেশ ভারত রুটে তাদের উন্নত মানের যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়তই। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের ভালোই সুনাম রয়েছে। এসি ও নন এসি বাস দিয়ে তারা যাত্রীদেরকে উন্নত মানের যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের কোরিয়ান হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, যার সবগুলোই বিজনেস ক্লাস চেয়ার কোচ seat, এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এবং তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 750 টাকা।
দেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে শ্যামলী পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের অফিসিয়াল পেজ থেকে। www.shyamaliparibahanbd.com লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে। শ্যামলী পরিবহনের এসি ও নন এসি বাসগুলো ঢাকার গাবতলী, আবদুল্লাপুর, কলাবাগান ও সায়দাবাদ থেকে বাসগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 3, গ্রিন লাইন পরিবহন। বাংলাদেশের মানুষের কাছে আরও একটি আস্থার নাম হচ্ছে গ্রিন লাইন পরিবহন। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছেন বর্তমানে গ্রিন লাইন পরিবহন। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের এসি বাসগুলো নিয়মিতই চলাচল করে। এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 33টি, যার সবগুলোই বিজনেস ক্লাস সিট, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই বাসগুলোতে টিভি মনিটরের পাশাপাশি ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে গ্রিন লাইন পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে। তাদের ওয়েবসাইট www.greenlineparibahan.com লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে। গ্রিন লাইন পরিবহনের এই বাসগুলো ঢাকার রাজারবাগ, আরামবাগ, পান্থপথ ও সায়দাবাদ থেকে বাসগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে প্রতিদিন ছেড়ে যাচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। নাম্বার 4, রবি এক্সপ্রেস। পাহাড়ি অঞ্চল মানুষের কাছে সেন্ট মার্টিন হুন্ডা রবি এক্সপ্রেসের এই বাসটি বেশ সুনাম রয়েছে। সাম্প্রতিক সময়ে সেন্ট মার্টিন হুন্দাই এই পরিবহনের নাম চেঞ্জ করে রাখা হয়েছে রবি এক্সপ্রেস। ঢাকা খাগড়াছড়ি রুটে কোরিয়ান হুন্দাই এসি বাস দিয়ে তারা নিয়মিতই সার্ভিস দিচ্ছে যাত্রীদেরকে। তাদের কোরিয়ান হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, যার সবগুলোই business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে প্রতিটা সিটের সঙ্গে সিট বেল্টের ব্যবস্থা রয়েছে। তাদের ইকোনমি ক্লাস হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1200 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি। এই বাসগুলোতে সিট অ্যাপ্লাই করা হয়েছে 2x2, যার সবগুলোই বিজনেস ক্লাস। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। আপনার ভ্রমণকে নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে সিট বেল্ট রয়েছে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকেই সেন্ট মার্টিন হুন্ডা রবি এক্সপ্রেসের এই বাসটির টিকিট কাটতে পারবেন সহজ.কমের মাধ্যমে। www.sohoj.com লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে।
সেন্ট মার্টিন হুন্ডাই বা রবি এক্সপ্রেসের এই বাসটি প্রতিদিন ঢাকার আবদুল্লাপুর, কলাবাগান, সায়দাবাদ ও পান্থপথ থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যাচ্ছে রাত ৯টা থেকে ১০টার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে। Number 5, Desh travels. Desh travels বাংলাদেশের জনপ্রিয় একটি এসি ও নন এসি বাস সার্ভিস। বর্তমানে এই কোম্পানির বাসগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সাধারণ যাত্রীদের কাছে, কেননা এই বাসগুলো কোম্পানিতে রয়েছে অসংখ্য হিনো বাসের পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্দাই এসি বাস। এছাড়াও সড়ক পথে যাত্রী সেবা দেওয়ার পাশাপাশি ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের এসি হুন্দাই বাসগুলো নিয়মিত চলাচল করে। আর তাদের কোরিয়ান হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি ১৬০০ টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে ২৮টি, সবগুলোই বিজনেস ক্লাস সিট, এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবে। আপনি ঘরে বসে দেশ ট্রাভেলস পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে। deshtravels.com লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। দেশ ট্রাভেলস পরিবহনের এই বাসগুলো ঢাকার গাবতলী, আবদুল্লাপুর, কলাবাগান থেকে প্রতিদিন এই বাসগুলো ছেড়ে যায় রাত ৯টা থেকে ১০টার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে। Number 6, London Express. London Express বাংলাদেশের এসি সেক্টরের মধ্যে একটি জনপ্রিয় অপারেটর হচ্ছে লন্ডন এক্সপ্রেস। বর্তমানে বাংলাদেশের অন্যতম সাড়া জাগানো অপারেটরও বলতে পারেন। ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে লন্ডন এক্সপ্রেসের এসি ও নন এসি এই দুই ধরনের বাসে চলাচল করছে। তাদের বিজনেস ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি ১৬০০ টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে ২৮টি, সবগুলো বিজনেস ক্লাস সিট, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবে। তাদের ইকোনমি ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি ১২০০ টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে ৪০টি। এই বাসের সিট সাজানো হয়েছে 2x2। তাছাড়া আপনি চাইলে লন্ডন এক্সপ্রেসের টিকিট কাটতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকেই তাদের অফিসিয়াল পেজ থেকে। londonexpress.com লিখে সার্চ করলেই তাদের ওয়েবসাইটটি চলে আসবে। ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, পান্থপথ ও সায়দাবাদ থেকে প্রতিদিন রাত ৯টা থেকে ১০টার মধ্যে বাসগুলো ছেড়ে যায় খাগড়াছড়ির উদ্দেশ্যে। Number 7, Relax Transport. Dhaka Chattogram রুটে রিল্যাক্স ট্রান্সপোর্টের এই বাসটি প্রতিনিয়তই নীরবের সঙ্গে সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। তাছাড়াও এই বাসগুলো ঢাকা খাগড়াছড়ি রুটে কোরিয়ান হুন্দাই এসি বাস দিয়ে তারা নিয়মিত যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন এই রিল্যাক্স ট্রান্সপোর্টের এই বাসগুলো।
তাদের কোরিয়ার হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1400 টাকা। এই বাসগুলোতে আসন সংখ্যা রয়েছে 28টি, তার সবগুলোই বিজনেস ক্লাস সিট, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবে। আপনারা ঘরে বসে রিল্যাক্স পরিবহনের অফিসিয়াল পেজ থেকেই তাদের টিকিট কাটতে পারবেন। ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, সায়দাবাদ ও চিটাগাং রোড থেকেও প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় রাত 9টা থেকে 10টায় খাগড়াছড়ির উদ্দেশ্যে। নাম্বার 8, শান্তি পরিবহন। ঢাকা টু খাগড়াছড়ি বাসের আরেকটি নাম হচ্ছে শান্তি পরিবহন। এই রুটে যাত্রীদেরকে যাত্রী সেবা দেওয়ার জন্য তাদের উন্নত ও মানসম্মত বাস রয়েছে। এসি ও নন এসি বাস দিয়ে তারা প্রতিনিয়ত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে ঢাকা খাগড়াছড়ি রুটে। তাদের ঢাকা খাগড়াছড়ি রুটে নন এসি এসি বাসের ভাড়া জনপ্রতি 700 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি এবং তাদের এসি বিজনেস ক্লাস সিটের ভাড়া জনপ্রতি 1400 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, তার সবগুলো বিজনেস ক্লাস সিট। পাশাপাশি দুজন মানুষ বসে লং জার্নি করতে পারবেন। আপনারা চাইলে সহজের অফিসিয়াল পেজ থেকে আপনারা শান্তি পরিবহনের টিকিট কাটতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকেই। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুল, কলাবাগান এবং চট্টগ্রাম রোড থেকে তারা রাত 9টা থেকে 10টার মধ্যে বাসগুলো ছেড়ে যাচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। Number 9, S Alam service. S Alam service non AC পরিবহনের একটি বিশ্বস্ত নাম এস আলম সার্ভিস। ঢাকা চট্টগ্রাম রুটে 1990 সাল থেকে তারা প্রতিনিয়ত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন এই এস আলম সার্ভিস। যাত্রীদেরকে উন্নত মানের যাত্রী সেবা, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, সুশিক্ষিত গাইড, নিজস্ব টার্মিনালের মাধ্যমে তারা নিয়মিত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন ঢাকা খাগড়াছড়ি রুটে। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের ইকোনমি ক্লাস নন এসি এবং বিজনেস ক্লাস নন এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে। তাদের ইকোনমি ক্লাস বাসের ভাড়া 700 টাকা এবং তাদের নন এসি বিজনেস ক্লাস বাসের ভাড়া 750 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 34টি, যার সবগুলো 2x2 পজিশনে সাজানো হয়েছে। আপনারা চাইলে ঘরে বসেই এস আলম পরিবহনের অফিসিয়াল পেজ থেকে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে টিকিট কাটতে পারবেন। এস আলম পরিবহন লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে। ঢাকার ফকিরাপুর, কল্যাণপুর ও সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত 9টা থেকে 11টার মধ্যে ছেড়ে যায় প্রতিদিন ঢাকা থেকে খাগড়াছড়ি। নাম্বার 10, সদিয়া পরিবহন।
সৌদিয়া পরিবহন আমাদের দেশের একটি জনপ্রিয় বাস অপারেটর। বর্তমানে এসি বা নন এসি দুইটি সেক্টরের বিশ্বস্ত এক নাম সৌদিয়া বাস সার্ভিস, যাদের বহরে রয়েছে একদিকে যেমন বিশ্ববিখ্যাত মার্সিডিজ ব্র্যান্ডের বাস, অপরদিকে রয়েছে দেশের অন্যতম সুদর্শন হিনো অনজে মডেলের এসি বাস। এছাড়াও রয়েছে হিনো মডেলের অসংখ্য এসি ও নন এসি বাস দিয়ে তারা যাত্রীদেরকে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা খাগড়াছড়ি রুটে। ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের এসি ও নন এসি দুই ধরনের বাসই চলাচল করে। তাদের এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জন প্রতি 1200 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি এবং তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জন প্রতি 700 টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে সৌদিয়া পরিবহনের টিকিট কাটতে পারবেন এই সহজ.কমের মাধ্যমে। আপনারা সহজ.com লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে আপনার সামনে। ঢাকার আরামবাগ ও সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে প্রতিদিন ছেড়ে যায় খাগড়াছড়ির উদ্দেশ্যে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনারা যদি খাগড়াছড়ি ভ্রমণ করে থাকেন তাহলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।